আমরা কোনো বিচার চাই না আমরা ন্যায় বিচার চাই। এই মেয়ের মা সামনে সামনে টুকরি টুকরে হইছে যে আমি আমার বাচ্চার হত্যার ন্যায় বিচার চাই। আপনারা এলাকাবাসী আপনারা চাই কিনা। ঠিক। আপনারা এই আওয়াজ আজকে এই মিডিয়ার সুবাদে গোটা দুনিয়া শুনছে।

কারণ এই কোন আত্মস্বীকৃত কোনী সে মেয়ে রে সুলম করছে কোন ঘটছে সবকিছুর সন্ধান দিছে অতএব তার সাক্ষী তার বিরুদ্ধে যথেষ্ট এখানে অন্য কোন সাক্ষী থাকলেও চলবো না থাকলেও চলব যেন কলম এদিক সেদিক না হয় আমরা এটা অনুরোধ জানাইয়া গেলাম আমি তার অত্যন্ত পরম কর্তা যারা আছে তারা লগে আলাপ করুন বিচার বিভাগ স্বাধীনভাবে বিচার করুক

দুই নম্বর হলো এত বড় জগণ্য আসপরা করে যদি তার উপযুক্ত শাস্তি না হয় তাহলে এই এলাকা আরো স্বয়ং তাণ্ডর জমজ ঠিক আমরা চাই না আমরা চাই যেন ভালো আমরা বেশি বেশি করেunia গমন পড়ো আমরা পরস্পরকে ভালোবাসা সম্মান করতাম এরвне সম্মান রক্ষা করতাম এবং জীবন সম্পদের প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকতাম